সেটা এক চার্জে সাত আট টাকা খরচে নব্বই কিলোমিটার রাস্তা অতিক্রম করে। ইলেকট্রিক স্কুটি বিভিন্ন মডেলের আছে, সমস্ত গাড়ির স্পেয়ার পার্টস আবার এখানে পাবে।
এটা কি থাকছে ইউনিক প্রোডাক্ট? ওয়াও ওয়াও, এ কি লুক, এ কি লুক।
প্লাস তোমার প্যাডেল সিস্টেম।
আচ্ছা, আবারও ফাইনালি আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে পরিবেশ বন্ধুতে। তবে আজকে পরিবেশ বন্ধুতে আসার একটাই কারণ, যারা ভাবছিলে এখন যেটা হচ্ছে ই বাইক নেবে বা স্কুটি নেবে, হ্যাঁ তোমাদের জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি, যেটা হচ্ছে পরিবেশ বন্ধুতে। তবে আজকে কি দেখবো, দেখবার আগে তোমাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকো। কারণ কি, যারা ভাবছিলে যেটা হচ্ছে ই রিক্সা বা স্কুটি নেওয়া নেবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে পুরোটাই জানকারি পেয়ে যাবে, যেটা হচ্ছে পরিবেশ বন্ধু থেকে, যেটা হচ্ছে হাবড়ায়। তো চলো পরিবেশ বন্ধুর কাছে চলে যাওয়া যাক, যেটা হচ্ছে অনারের কাছে। কেমন আছেন স্যার?
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
Thank you.
তারপরে বলেন কি খবর, আজকে কি দেখবো?
হ্যাঁ, আজকে একটু নতুন আইটেম এনেছি, যে আইটেম গুলো একদম অনেকটা অভিনত্ব, যেটা দেখলে আমজনতা খুব খুশি হবে।
আচ্ছা আচ্ছা, একদম ইউনিক প্রোডাক্ট থাকছে, একদম ইউনিক।
একদম ইউনিক, একদম ইউনিক কথা।
আচ্ছা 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 আচ্ছা,
যে প্রোডাক্ট গুলো ব্যবহার করলে মানুষ বুঝবে যে কত সুন্দর একটা জিনিস পরিবেশ বন্ধু এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
বিষয়টা হচ্ছে, আমরা স্কুটি দেখেছি, ই বাইক দেখেছি, কিন্তু এই সাইকেল আমরা সেভাবে দেখি দেখা হয়নি।
দেখা হয়নি, একদম তাই। কি সাইকেলটাও আজকে আমরা দেখে নিতে পারবো।
যেটা এনেছি সেটা এক চার্জে সাত আট টাকা খরচে নব্বই কিলোমিটার রাস্তা অতিক্রম করবে।
হ্যাঁ, বলছেন কি আপনি?
একদম সত্য বলছি, যেটা এনেছি কোনো ফেক কথাবার্তা নয়।
হুম,
পরিবেশ বন্ধুতে মিথ্যে জাল জোচ্চুরি হয় না, একদম সঠিক হয়।
আশ্রয় যেটা, একদম একদম। আচ্ছা, আমরা পরিবেশ বন্ধুতে আমরা শুধু কি স্কুটি দেখতে পাই না আর কি কি দেখতে পাই?
পরিবেশ বন্ধুতে আমি শুধু এই নতুন প্রোডাক্টটা নিয়েছি, এছাড়া আমার এখানে ইলেকট্রিক স্কুটি, ই রিক্সা, একদম একদম যেরকম ইলেকট্রিক স্কুটি বিভিন্ন মডেলের আছে।
হ্যাঁ, আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি, একদম, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু এখানে না, আমার আরো আছে গাড়ি।
আচ্ছা
আর এখানে ই বাইক পাবেন তিন চাকার, পরিবার তিনজনকে নিয়ে চলে যেতে পারবেন, সেই গাড়িও দেখতে পাবেন।
আচ্ছা, বাহ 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 বাহ, একদম,
ই রিক্সা পাবেন এবং সমস্ত গাড়ির স্পেয়ার পার্টস আবার এখানে পাবেন,
হুম হুম, আচ্ছা, একদম দেখতেই পাচ্ছি, একদম পুরো স্পেয়ার পার্টস কিন্তু একদম পুরো ভরে ভরে রয়েছে। তবে হ্যাঁ, স্যারের থেকে কিন্তু আরো জানবার চেষ্টা করব যে স্যার, স্যারের এখানে বিশেষ করে স্যার এখানে কি আমরা ই রিক্সাও পেয়ে পেতে পারি?
ই রিক্সা পাবেন এবং সমস্ত কিছু স্পেয়ার পার্টস। এটা শুধু আমার অফিস রুম, এছাড়াও আমার তিনটে গোডাউন আছে স্পেয়ার পার্টস এর।
আচ্ছা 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 আচ্ছা, একদম তাই।
আর এখানে আমার তিনটে মিস্ত্রি আছে, যে তিনটে মিস্ত্রি চার্জ যাই হোক না কেন আমি সার্ভিসটা দিতে পারবো।
হুম হ্যাঁ, একদম একদম
অনেকে হয়তো মার্কেটে নেমে পড়েছে বিক্রির উদ্দেশ্যে নিয়ে, কিন্তু সেখানে সার্ভিসটা পাবেন না, যেটা পরিবেশ বন্ধুতে পাবেন।
একদম একদম। আচ্ছা, তো চলেন আমরা আজকে দেখে নিই এটা কি থাকছে ইউনিক প্রোডাক্ট।
তাহলে এই সংস্থার সেক্রেটারি প্রিয়াঙ্কা ম্যাডাম যাবে বিষয়টা বলতে।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা দাস। চলুন আসো মিনালদা, আজকে কিছু ইউনিক প্রোডাক্ট দেখাবো যেটা পরিবেশ বন্ধু প্রথম নিয়ে এসেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, সত্যিই তাই।
আসুন,
পরিবেশ বন্ধু কি নিয়ে চলে এসছে প্রিয়াঙ্কা, কি নিয়ে এসছে, কি দেখছি কি দেখছি?
এগুলো হচ্ছে ই সাইকেল দাদা, প্রত্যেকটা নতুন মডেল, প্রত্যেকটা ইউনিক।
আচ্ছা, এই সাইকেল থাকছে তাই তো? আচ্ছা, একদম একদম। আচ্ছা
আহ প্রথম এ থেকে শুরু করছি,
আচ্ছা, কি দেখছি?
একদম ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক ই সাইকেল।
ইউনিক প্রোডাক্ট দেখছি। আচ্ছা, ই সাইকেল থাকছে।
একটু সামনে টেনে দিতে পারি।
এ কি লুক, এ কি লুক, ওয়াও।
ই সাইকেল, ডিআরএল লাইট, সামনে বাস্কেট,
আচ্ছা আচ্ছা, বাস্কেট, পার্কিং মুড থাকছে
একদম ডিজিটাল মিটার, পার্কিং মোড,
একদম। হুম
ব্রেক support ready, ঠিক আছে,
হুম হুম ready. ও আচ্ছা আচ্ছা, যখন পার্কিং পার্কিং থাকছে তখন এই ব্রেকটা চাপলে কিন্তু পার্কিংটা ছেড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছে, রেডি, গাড়ি রেডি, ঠিক আছে।
বাহ বাহ, অপূর্ব সিস্টেম, অপূর্ব। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডিস্ক ব্রেক, হ্যাঁ সামনে ডিস্ক থাকছে,
আচ্ছা, সামনে ডিস থাকছে। আচ্ছা, সামনে ডিস, ওয়াও ওয়াও। আচ্ছা, এখানে আমরা কি দেখছি? আয় হায়, এটা কি দেখছি? আয় হায় হায়, এটা কি দেখছি?
ডিআরএল লাইট, পেছনে সকার, প্লাস তোমার প্যাডেল সিস্টেম, ঠিক আছে,
একদম সত্যিই তাই। আচ্ছা আচ্ছা, মানে চার্জ না থাকলেও চলবে।
চার্জ না থাকলেও চলবে।
আচ্ছা, তাই, বাহ,
এক চার্জে নব্বই কিলোমিটার মাইলেজ, একদম।
এক চার্জে নব্বই কিলোমিটার বলছো কি?
ইন্ডিকেটর গুলো দেখাচ্ছি।
একদম। এই গাড়িটার নাম কি থাকছে? নাম কি থাকছে?
ই সাইকেল, ই সাইকেল,
ই সাইকেল থাকছে, তাই তো? আচ্ছা, আমরা প্রাইসের সম্বন্ধে জানবো অবশ্যই।
সেন্সার সিস্টেম আছে, এনএফসি কার্ড আছে।
সেন্সারও আছে, একদম একদম সেন্সারও আছে। আচ্ছা
এছাড়া আমি অফ করে দিলাম, এনএফসি কার্ড আছে,
আচ্ছা, এনএফসি কার্ড থাকছে। ও জিও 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 জিও, একদম।
অন হয়ে গেল,
বাহ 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 বাহ,
ঠিক আছে। কোথায়ও গেলে তুমি লক করে যেতে পারবে, কেউ টানা হেঁচড়া করলে অটোমেটিক শব্দ হবে।
একদম। আমরা জানবো আমরা জানবো আমরা জানবো
এর একেবারে স্বল্প সীমিত খরচ, এক চার্জে নব্বই কিলোমিটার মাইলেজ, প্লাস সাত থেকে আট টাকা খরচা আছে।
একদম। মানে সাত থেকে, হ্যাঁ, সাত থেকে আট টাকা খরচ বলছো কি তুমি?
একদম একদম মিনালদা।
হ্যাঁ, তারপরে তারপরে কি থাকছে আরো ইউনিক, মানে পরিবেশ বন্ধু আজকে কি করছে, কি করছে?
হ্যাঁ, এটা এর পেছনে সকার সিস্টেম আছে, প্লাস চেনের সিস্টেম আছে, যেটা প্যাডেলে কাজ দেবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
ডবল স্ট্যান্ড আছে, পেছনে একটা ডিআরএল আছে,
আচ্ছা, একদম একদম তাই।
পার্কিং লাইট, ঠিক আছে।
এবার যদি আমরা প্রাইজের কথা বলি এবং যদি আমি অফারের কথা বলি, তো অফার কি থাকছে?
আমরা অ্যাকচুয়ালি আমাদের পরিবেশ বন্ধুর একটা ট্রেড আছে, যে ট্রেডটা হচ্ছে উনি ফালতু মানুষকে বিভ্রান্ত করেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে রিজনেবল প্রাইস এবং যেটাকে বলে ন্যায্য দামটা, ঠিক আছে, যেটা হচ্ছে ন্যায্য দামটা।
আচ্ছা, একদম একদম একদম
আর কাস্টমারকে এত বেশি বলে যে অফার দেব, কেউ অফার তখনই দেয় যখন কেউ লাভ না রেখে গাড়ি বিক্রি করে, ঠিক আছে।
একদম, হ্যাঁ, মুদ্রা ভাষা, মুদ্রা ভাষা,
কেউ মুদ্রা হচ্ছে লাভ না রেখে গাড়ি বিক্রি করে না। এবার আমি তোমাকে অফারের কথা বলবো মানে এটা তোমাকে প্রলোভন দেখাবো, আমি আমার লাভ না রেখে গাড়িটা বিক্রি করবো না।
একদম তাই।
আমাদের এখানে অফারের কোনো সিস্টেম নেই।
আচ্ছা,
আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে পরিষেবা, মিস্ত্রি, স্পেয়ার পার্টস, প্রত্যেকটা গাড়ির স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, আমাদের কাছে মিস্ত্রি অ্যাভেলেবেল।
পরিষেবা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা জানি বাজারে এখন কে নাকি স্কুটির মধ্যেও নাকি লোডার এসেছে, সেটা কি তোমার কাছে আছে?
হ্যাঁ, এই যে
কোথায়? ও না না, আচ্ছা,
বিশাল বড় এক সুন্দর গাড়ি, ঠিক আছে, ছশো কিলোমিটার লোড নিতে পারবে,
একদম, মানে বাঘের বাচ্চা, ছশো কিলো।
ছশো কিলোমিটার। পেছনে তিনটে সকার আছে, তিনটে করে, চারটে, চারটে না ছটা সকার, ছটা সকার আছে, পেছনে বড় চাকা,
আচ্ছা, চারটে চারটে ছটা ছটা সকাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ
ঠিক আছে। এই যে আবার এই
বাহ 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 বাহ, প্লাস এখানে তো স্পেস থাকতেই থাকে।
প্লাস এখানে বড় একটা স্পেস, প্লাস সামনে একটা ঝুড়ি, ডিস্ক ব্রেকের সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সামনে
এক এক চার্জে আশি নব্বই মাইলেজ আছে, এক চার্জে আশি নব্বই মাইলেজ আছে।
এক চার্জে আশি থেকে নব্বই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
গাড়িটা খুব মজবুত।
তারপর কি থাকছে প্রিয়াঙ্কা, কি থাকছে?
একদম আরেকটা ইউনিক মডেল, স্কুটার টাইপের, কিন্তু ই সাইকেল, ই সাইকেল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইকেল থাকে, মানে অনেকে দেখলে ভাববে যে এটা স্কুটি, কিন্তু না, তাই তো?
এর ডিজিটাল মিটার,
হুম হুম,
ডিস্ক ব্রেক, সামনে প্রজেক্টর হেডলাইট, অ্যালয় হুইল রিম, পেছনে সকার সিস্টেম আছে, ইউনিক ডিক্কি সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, তারপর তারপরে তারপর তারপর হুম, ও জিও জিও জিও।
ডিক্কিটা খুলছে না। ইন্ডিকেটার, ইন্ডিকেটারটা দেখাও, ইন্ডিকেটার দেখাও।
প্রিয়াঙ্কা, আমরা যদি একটু দামের দিকে আসি, যেটা আমরা পরপর তিনটে গাড়ি দেখে নিলাম, এক দুই তিন, তিনটে তিনটে গাড়ি দেখে নিলাম। আমি যদি লোডারের কথা বলি, তো লোডারে কি থাকছে দাম?
আশি হাজার টাকা দাম আছে লোডার,
আশি হাজার টাকা দাম থাকছে, মানে রিজনেবল প্রাইস থাকছে।
রিজনেবল প্রাইসে। মার্কেটে অনেকে মোবাইলে দেখাচ্ছে বা ভিডিওতে দেখাচ্ছে কম রেঞ্জে পেয়ে যাচ্ছে, ঠিক আছে, কম প্রাইসে, কিন্তু আমাদের কাছে বেশি প্রাইস হওয়ার কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো, ব্যাটারির কোয়ালিটি ভালো।
হুম হুম, আচ্ছা, তো তো আমরা এটাতে কি,
আমরা একেবারে লো কোয়ালিটির গাড়ি বিক্রি করছি না, কারণ প্রত্যেকটা গাড়ি কোয়ালিটির উপরে দামটা ভেরি করে, ঠিক আছে।
আচ্ছা,
তার জন্য আমাদের প্রোডাক্টের কোয়ালিটির একটু দাম বেশি আছে, ঠিক আছে?
আচ্ছা, তো কি থাকছে এটাতে? আশি, তাই তো?
আশি।
আচ্ছা, তারপরের মডেলটা যেটা যেটা আমরা দেখলাম অস্বাভাবিক ডিজাইন, এটা তারপর তারপর হ্যাঁ, এটা চল্লিশ থাকছে।
এটা এটা আছে তোমার পঁয়ত্রিশ হাজার। ই সাইকেল পঁয়ত্রিশ, এটা চল্লিশ।